তো জিজ্ঞাসা করে আদম আলাইহিস সালাম, বাবা আদম আলাইহিস সালাম, হে হরিণের দল, তোরা কি লেগে আসছিস? হরিণের উত্তর দেয়, হুজুর বাবা আপনার একবার এক নজর দেখার লাগি। আল্লাহু আকবার, আপনারে এক নজর দেখার লাগি। আদম আলাইহিস সালামের নজর পড়লো তাদের প্রতি, মহব্বত বাড়লো তাদের প্রতি। যতগুলি হরিণ গেল প্রত্যেকটার পিছনে গুছানা পরিবর্তে কস্তুরি বানিয়ে দিলেন। আল্লাহু আকবার। এবার কস্তুরির দাম কত?
বেশি।
এক দানা কস্তুরি, এক দানা অরিজিনাল কস্তুরি এক দানা এখনও যে খাইতে চান কয়েক লাখ টাকা লাগবে, মানে কস্তুরি পাইবেন না। এখানে ওপেন করলে এই গ্রাম এক এক মাইল পর্যন্ত খালি ঘানি যাবে। তো এক হরিণ আর এক হরিণে দেখে কয়, তোর মধ্যে এটা আসলো করতে গিয়া যে আমরা গেছিলাম বাবা আদম আলাইহিস সালামকে মহব্বত করে দেখতে, ওনার বরকতে এইটা হইছে, তাহলে আমরাও যাই। নামাজ কবে থেকে আসলো? নামাজ কি, কোন নামাজ কি, কিভাবে আসলো একটু দেখি। আমাদের আদি পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম,
হ্যাঁ, আদম আলাইহিস সালাম। আমাদের জাতীয় পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম,
আমাদের ইমানি পিতার নাম
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের রুহানি পিতা আমাদের মুর্শিদ। আর আমাদের এই যে শারী পিতা, যে বাবারা আব্বা ডাকি, হ্যাঁ আব্বা ডাকি। আর আমাদের আদিমা
হাওয়া আলাইহিস সালাম,
আর আমাদের শাড়িমা, যাকে মা ডাকি, যার পেটে দশ মাস দশ দিন ছিল। তাহলে দুই এই এখন পিতা কয়জন হইল?
চারজন।
যারা পিতা লইয়া ফাড়া ফাড়া মারা মারা ফাড়াফাড়ি মারামারি ধরাধরি কনসালেন্ট কন সাল খালি সারার ফোর ধরা, হ্যাঁ পিতা একজনই, জীবন আর পিতা নাই। হই মেয়ে বাপে ফিরে রে বাপ ডাকো না, ঠিক নি হয়নি? তাহলে আদি পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম,
আদিমার নাম কি?
হাওয়া আলাইহিস সালাম,
গেল একজন। পরে জাতীয় পিতাকে গেল দুইজন।
ইব্রাহিম আলাইহিস সালাম,
পরে ইমানি পিতাকে,
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
পরে শরী পিতা, জন্মদাতা। আর রোহানি পিতা নিজের পীর ও মুর্শিদ।
নিজের পীর ও মুর্শিদ
কয়জন হইল?
পাঁচজন।
আর যে শ্বশুর আব্বা, সেটা কেটা? সেটা আব্বা না আব্বা ডাকতেন না, সেটা আব্বা ডাকবেন মানে চৈদ্দ বার ডাকবেন।
এটা বই
কেমনে ডাকবেন? প্রধানমন্ত্রী কইব তুই যদি তুই এখন আর সম্বোধন ভালো করতো না, তুই আর যদি করেলাম তা তো আপনি তুমি, হ্যাঁ তুই যদি আমার বাবারে আব্বা না ডাকবে, আমিও তোর বাপের আব্বা ডাকলাম না, তখন কি করবেন? কথা বলতে পারছেন না? তাহলে কয়জন হইল আব্বা? ছয়জন হইল। মারামারি হবে, ধরাধরি হবে, কাটাকাটি হবে, লাফালাফি, নদীর তীরে আর কোনো সমালোচনা, খালের ভরে, ক্ষেতের লাইলে আইলে, গ্রামে গঞ্জে বস্তিতে নগরে শহরে রাজধানীতে প্রধানমন্ত্রীর টেবিলে আর কথা বলার সুযোগ নাই, কাটসিট। ঠিক না বেটি? তো আল্লাহ রহমত, আমার ভাই আব্দুল কাদির ওয়াজ শুনতে দিয়েছি কি তো নামাজ কেমনে আসলো, এখন নামাজের শানে নজুল বুঝি না। কেমন মান মুসলমান আমরা। আমি কত আলেমদের গাড়িতে, ট্রেনে, বাসের, বিমানে যখন যেখানে পাই জিজ্ঞাসা করি, ভাই কেমনে আইলো নামাজগুলো, এখনও টার পাই না। কাগজ এটা তো হুকুম আল্লাহর, এটা নাকি হুকুম আল্লাহর। তো হুকুম তো আমরাও মানি, তো কীভাবে আসলো একবার জানা দরকার না? বাবা আদম আলাইহিস সালাম কাঁদছিলেন কত বছর? কত বছর? কোন দেশ? সাত ফিট লম্বা ওনার পায়ের ছাপ। পায়ের ছাপ কত ফিট? সাত ফিটই কত হয়? একটা জিপ প্রাইভেট কার যাইতে পারবে এটার উপর দিয়া। সাত ফিট লম্বা। এ পাহাড়ের নাম কি? কোথায়? সিংহল দ্বীপ, শ্রীলঙ্কা। সেখানে ওনার পায়ের চাপ আছে। তো ওনারে দেখবার জন্য একদল হরিণ দৌড়াইতেছে, হরিণ। তো জিজ্ঞাসা করে আদম আলাইহিস সালাম, বাবা আদম আলাইহিস সালাম, হে হরিণের দল, তোরা কি লেগে আসছিস?
হরিণের উত্তর দেয়, হুজুর বাবা আপনার একবার এক নজর দেখার লাগি। আল্লাহু আকবার, আপনারে এক নজর দেখার লাগি। আদম আলাইহিস সালামের নজর পড়লো তাদের প্রতি, মহব্বত বাড়লো তাদের প্রতি। যতগুলি হরিণ গেল প্রত্যেকটার পিছনে গুছানা পরিবর্তে কস্তুরি বানিয়ে দিলেন। আল্লাহু আকবার। এবার কস্তুরির দাম কত?
বেশি।
এক দানা কস্তুরি, এক দানা অরিজিনাল কস্তুরি এক দানা এখনো যে খাইতে চান কয়েক লাখ টাকা লাগবে, মানে কস্তুরি পাইবেন না। এখানে ওপেন করলে এই গ্রাম এক এক মাইল পর্যন্ত খালি ঘানি যাবে। তো এক হরিণ আর এক হরিণে দেখে কয়, তোর মধ্যে এটা আসলো করতে গিয়া যে আমরা গেছিলাম বাবা আদম আলাইহিস সালামকে মহব্বত করে দেখতে, ওনার বরকতে এইটা হইছে, তাহলে আমরাও যাই।
সুবহানাল্লাহ।
আমার ওয়াজ সেখানে না, এখানে নিয়ে এখানে নিয়ে আসলো। এবার গেছে আর এক দল হরিণ।
ওরে ওই ফুলা
আমাকে আমার খুব খারাপ লাগতেছে।
ফুলা মানে সাংঘাতিক চালাইতেছে।
আচ্ছা, তো আর এক দল হরিণ আরে দৌড়াইয়া বাবা আদম আলাইহিস সালামের সামনে গিয়ে হাজির হইল। এবার বাবা আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করে, তোরা কি লাগে আসছিস? ক বাবা আপনার কাছে কাছ থেকে কস্তুরি নেওয়ার লাগি, কস্তুরি নিবার লাগি। ব্যাপারটা বুঝছেন? আগের দল গেছে তার জিয়ারতের জন্য, বাবার জিয়ারতের জন্য মহব্বতে গেছে। আর পরের দল গেছে কি জন্য? ওই কস্তুরি দেখে লোভ হইছে, তারাও কস্তুরি পাবে এই আশায় গেছে। নিয়ত দুজনের কি একরকম না দুই রকম? জোরে খন, একরকম না দুই রকম? বাহাত্তর দলের মধ্যে নমাজ আছে, এদের নিয়ত একরকম, আর মঞ্চে যারা বসা আছে এদের নিয়ত আর এক রকম, আর এক রকম। ঠিক না বেঠিক? ওই বাহাত্তর দল বেহেশতের লাগি পাগল হইয়া নমাজ পড়ে, আর মঞ্চে যারা আছে এরা নমাজ পড়ে আল্লাহকে রাজি করার জন্যে।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
হযরত মাওলানা আব্দুস ছাত্তার চিশতি সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। এখন এই আদম আলাইহিস সালাম কিল্লেগি তিনি শ্রীলঙ্কার এই পাহাড়ে কাঁদেন কত বৎসর? তিনশো থেকে সাড়ে তিনশত বৎসর বাবা আদম আলাইহিস সালাম কাঁদলেন, মাফ হয় না। কি মাফ হয় না?
কাফের হয়ে গেছে। লেখছে মোল্লারা, এই বাহাত্তর মোল্লারা লেখে কাফের হইছিন, কুফুরি করছিন, নাউজুবিল্লাহ মিন জালিক। এইটি মুসলমান না, এটি মুসলমানের জাতেই না, এটি নামাজেই না, নামাজের জাতেই না।
জাতি করে না।
নামাজ পড়াইয়াই পড়া হলে বাইয়ের দৌড়ে আমি বিদে হয়ে যায়। আজকে নামাজ পড়াইয়া যায় আমি ইনশাল্লাহ, যতটুকু পারি। নামাজ পড়তে হবে এটা ঠিক আছে, কিন্তু পড়াইয়া যাব আজকে। বাবা আদম আলাইহিস সালাম একদিন না দুই দিন নয়, সাড়ে তিনশত বৎসর তিনি কাঁদলেন। কেমন কান্না কাঁদলেন বাবা আদম আলাইহিস সালাম? একদিন নয়, দুই দিন নয়, তিনশো থেকে সাড়ে তিনশত বৎসর তিনি একটা তাউরিয়া, নবীগণের ভুল হয় না, নবীগণকে ভুল করানো হয়। ফাইনি লা উনসি ওয়ালাকিন উনাসা, নবীগণকে ভুল করানো হয়, ভুল করে না।
বেশক ঠিক।
নবীগণের ভুল শরীয়তের অন্তর্ভুক্ত। নবীগণ ভুল করলে শরীয়তের অন্তর্ভুক্ত হয়ে যায়। ভুল নয়, ভুল নয়, এ কথা পরে বলবো। তিনি কাঁদতে কাঁদতে আর চোখ দিয়ে অশ্রু নির্গত হয় না, জল পানি বের হয় না, রক্ত ঝরছে। তিনি চোখের পানি দিয়ে ছোট ছোট নালা হয়ে গেল, নহর হয়ে গেল। এই নহরে পাখিরা সকালবেলায় পানি খায় আর আল্লাহর কাছে দোয়া করে, জীবনে এত সুস্বাদু পানি জীবনে খায় নাই। আপনার আমার চোখের পানি তিক্তম, আটালু কষ্টি কষ্টি। বাবা আদম আলাইহিস সালামের চোখের পানি দিয়ে নালা হলো, ঝর্ণা হলো, ছোট ছোট নহর হয়ে গেল। পাখিরা খাইয়া প্রশংসা করে। বাবা আদম বলেন, সম্ভবত এমন ভুল করে ফেলেছি যে পাখিরাও আমাকে নিয়ে উপহাস করে। এলকা হলো, এলহাম হলো, হে আদম আলাইহিস সালাম, তুমি ভুল করো নাই, পাখিরা তোমাকে উপহাস করে না, পাখিরা তোমার উপহাস করে না, এশকের চোখের পানি এমনই সুস্বাদু মিঠা হয়ে থাকে, তবু মাফ নাই, মাফ হয় না।
কোন দিন মাফ? এত ওয়াজ ছয় মাস করলেও আমার শেষ হবে না, শুরু হবে শেষ করতে পারবো না। এই অল্পক্ষণের মধ্যেই বিদায় হইতে চাই। আপনাদের কাছে একটু ইমানের বার্তা দিয়ে যেতে চাই। আমার প্রিয় শাইখ হযরতুল আল্লাম শাহ সুফি জনাব আলহাজ মাওলানা সাইফুর রহমান নিজামী শাহ সাহেব হুজুর কেবলা সাহেবে কেবলা মহান ইমাম ইমাম হায়াত আলাইহির রহমা পক্ষ থেকে আলহামদুলিল্লাহ। হে আমার ভাই ওম, পরিশেষে আরাফার মাঠে মা হাওয়ার সঙ্গে মিলন হলো, সেখানেই রফা এবং দফা হলো। আল্লাহ মাফ করে দিলেন। তিনি শুকরিয়ানা দুই রাকাত নফল নামাজ পড়লেন, সাথে বাড়াইয়া দুই রাকাত আরও দুই রাকাত নফল নামাজ পড়লেন। আল্লাহ ডাক দিয়ে কয়, হে আদম, এই জন্যই তোমার আমি তিনশো থেকে সাড়ে তিনশত বৎসর দুনিয়ার জমিনে ঘুরাইছি হাকিকত রহস্যের ভেদ খুলে দেওয়ার জন্য। তোমার ওই চার রাকাত নামাজকে আমি অনন্ত কিয়ামত পূর্ব লগন পর্যন্ত ফজরের সুন্নত এবং জোহর ফরজ বানায়া দিলাম। আদম আলাইহিস ইসলামের কারণে চার হাত পাইলা গেল আদম। ওয়াজ আমি ভাঙতাম না, আর এক বর্ষ এলে ভাঙ্গে ভাঙ্গে বলবো, টাচ করে যাইতেছি গিয়া। দুই নম্বর জোহরের নামাজ, কারণ কত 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 কিসের নামাজ কোত্থেকে আইলো?